হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু আপনার গেমিং মাদারবোর্ড আছে। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, অর্থাৎ কোরিয়ান মাদারবোর্ড। তো আপাতত আমার কাছে মাদারবোর্ড আছে হলো আপনার সেকেন্ড জেনারেশন থেকে নাইন জেনারেশনের গেমিং মাদারবোর্ড, এবং আপনার কম বাজেটের ভিতরে সব বাইরে মাদারবোর্ডগুলো কালেক্ট করতে পারবেন। এবং কোনো বাইরে যদি আপনারা পিসি বিল্ড করতে চান, অবশ্যই আপনারা আমাদের মাদারবোর্ড দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে। এবং এই মাদারবোর্ডগুলোর সাথে পাচ্ছেন আপনারা পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এগুলা কোনটা কি ব্র্যান্ডের মাদারবোর্ড এবং কোনটা কি র্যাম সাপোর্ট করবে এবং কি কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আমি বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাদারবোর্ডের কন্ডিশন কিরকম। তাই বেশ বেশি কথা বলবো না, তাই শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা প্রথমে আমি শুরু করতে চাচ্ছি আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড দিয়ে। তো বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কারণ এগুলো হলো আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড এবং আপনার অরিজিনাল যে বেটা আছে এই বেটা আপনারা পেয়ে যাবেন, এই যে এই পাশের যে বেটা। এবং এই মাদারবোর্ডগুলোতে আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন। তো বন্ধুরা এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো সত্তর এক্স পি মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে তিনটা, চাইলেও আপনারা তিনটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। এবং পিসিআই স্লট আছে তিনটা, এবং আপনার এনভিএমই স্লট আছে দুইটা, চাইলেও দুইটা এমটি ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার ছয়টা, চাইলেও আপনার ছয়টা হার্ড ডিস্ক এবং ছয়টা এসএসডি ইউজ করতে পারবেন। আর র্যাম হলো স্লট আছে হলো চারটা, র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, eight এবং নাইন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা আপনার হলো টাইপ সি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার সাতটা আছে এবং ফাইভ সিক্সটি সাউন্ড আছে। তো বন্ধুরা এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো সত্তর মডেলের মাদারবোর্ড অনলি সাত হাজার পাঁচশো টাকা। এবং ভিউয়ার্স মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, চতুর সাইডে ফুল ফ্রেশ।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মাদারবোর্ডটা হলো আপনার মাইক্রো এটিএস, কারণ আপনার ফুল এটিএস যে মাদারবোর্ডগুলো আছে ওগুলো আপনার সব ধরনের ক্যাসিংয়ে সেট হয় না, আর এই মাইক্রো এটিএস মাদারবোর্ডগুলো আপনার ছোটো ক্যাসিংও আপনারা সেট করতে পারবেন। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ এবং নতুনের মতন দেখতে। আসলে এগুলো নতুন না, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার স্টিক বি তিনশো পঁয়ষট্টি জি গেমিং মডেলের মাদারবোর্ড। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে দুইটা এবং আপনার এনভিএমই সকেট আছে দুইটা, দুইটা চাইলে এনভিএমই ইউজ করতে পারবেন এবং আপনার চাইলেও ওয়াইফাই কার্ড আপনারা ইউজ করতে পারবেন, কারণ এক্সটার্নাল আপনার স্লট আছে। এবং আপনার সাতা পোর্ট এদিকে দুইটা, এদিকে চারটা, ছয়টা সাতা পোর্ট আছে এবং র্যামের স্লট হলো চারটা, র্যাম ডিডিআর ফোর, চাইলে ষোলো জিবি করে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার এটা ডিভিআই পোর্ট আছে এবং এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আটটা আছে এবং আপনার অপটিক্যাল সাউন্ড আছে। তো বন্ধুরা, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন স্টিক বি তিনশো পঁয়ষট্টি জি গেমিং মডেলের মাদারবোর্ড অনলি আপনার সাত হাজার টাকা। এটাও কিন্তু আপনার মাইক্রো এটিএস মাদারবোর্ড, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ এবং আপনার হেসলিংটাও অনেক সুন্দর। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনার অরিজিনাল যে বেটা আইএসইল, এটা আপনারা প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার অ্যাসরক ব্র্যান্ডের আপনার বি তিনশো ষাট এম প্রো ফোর মডেলের মাদারবোর্ড। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে দুইটা, পিসিআই স্লট দুইটা এবং আপনার এম টু চাইলে আপনারা দুইটা ইউজ করতে পারবেন, কারণ এনভিএমই স্লট দুইটা আছে। এবং চাইলেও আপনারা এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড ইউজ করতে পারবেন, কারণ ওয়াইফাই কার্ডের স্লট আছে এখানে। এবং আপনার সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন core i three, core i five, core i seven, eight এবং নাইন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, আপনার ইউএসবি হলো আপনার পাঁচটা আছে। তবে সেই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাসরক ব্র্যান্ডের বি তিনশো ষাট এম প্রো ফোর মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো হলো আপনাদেরকে আমি সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ এবং কি ঝকঝকে। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড দুশো সত্তর এইচ ডি থ্রি মডেল। এটার এটা আপনারা চাইলেও গ্রাফিক্স কার্ড তিনটা ইউজ করতে পারবেন, কারণ তিনটা স্লট আছে। পিসি আপনার দুইটা আছে এবং আপনার চাইলে আপনারা এনভিএমই ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট একটা আছে। আপনার সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। চাইলে আপনার ছয়টা এসএসডি এবং হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে, ফাইভ স্টার সাউন্ড আছে।
তো বন্ধুরা, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড দুইশো সত্তর এইচ ডি থ্রি মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার আটশো টাকা। তো বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশন আপনার ফুল ফ্রেশ এবং চতুর সাইডে কোনো আপনার এগুলোতে কোনো জং কোনো ময়লা নাই। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ প্রো গেমিং মডেলের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে দুইটা, পিসিআই স্লট দুইটা এবং আপনার এম টু চাইলে ইউজ করতে পারবেন, এনভিএমই স্লট আছে এবং আপনার সাতা পোর্ট হলো আপনার ছয়টা সাতা পোর্ট আছে, চাইলে ছয়টা হার্ড ডিস্ক এবং এসএসডি ইউজ করতে পারবেন। আর র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনার ভিজিএ আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং টাইপ সি পোর্ট আছে এবং ইউএসবি হলো আপনার পাঁচটা ইউএসবি আছে, এদিকে দুইটা, সাতটা ইউএসবি আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটাও মাদারবোর্ডটা ফুল ফ্রেশ আছে এবং আপনার মাইক্রো এটিএস, আপনার ছোটো ক্যাসিংও আপনারা এটা সেট করতে পারবেন। এবং এটার কন্ডিশনটা দেখুন, চতুর সাইডে আপনার ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার বি দুইশো পঞ্চাশ এম মডেলের মাদারবোর্ড। তো এটা আপনার পিসিআই স্লট দুইটা আছে এবং গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং আপনার এম টু স্লট দুইটা আছে, চাইলে আপনার দুইটা এনভিএমই ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। আর র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং টাইপ সি পোর্ট আছে এবং আপনার ইউএসবি আছে হলো আপনার পাঁচটা। তো এবার সেই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের বি দুইশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো হলো আপনাদেরকে ফোর জেনারেশনের মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ভিউয়ার্স, কি ঝকঝকে, একদম কন্ডিশন ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H ninety seven pro gaming মডেলের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, পিসিআই স্লট দুইটা আছে এবং আপনার চাইলে এনভিএমই এবং এম টু ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার ছয়টা সাতা পোর্ট আছে এবং র্যাম হলো ডিডিআর থ্রি, চাইলে এইট জিবি করে আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন core i three, core i five, core i seven, four generation processor use করতে পারবেন।
এবং আপনার এইচডিএমআই পোর্ট আছে, আপনার ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, আপনার ইউএসবি হলো ছয়টা, ফাইভ স্টার সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটাতে আপনারা মোটামুটি সব ধরনের বাড়ির কাজ করতে পারবেন, কারণ এটা আপনার পুরো গেমিং মডেলের মাদারবোর্ড। এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H ninety seven pro gaming মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই যে আরেকটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডের কন্ডিশন দেখুন ফুল ফ্রেশ। এগুলো বাইরের দেশের মাদারবোর্ড, সর্বোচ্চ আপনার দুই থেকে তিন মাস আপনার ইউজ হয়েছে, এর বেশি ইউজ হয় নাই, কারণ এর জন্য আপনার কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B eighty five pro gaming মডেলের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, পিসিআই স্লট দুইটা, এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার ছয়টা। র্যাম হলো ডিডিআর থ্রি, র্যাম চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন core i three, core i five, core i seven, four generation processor use করতে পারবেন। এবং আপনার এইচডিএমআই পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এবং আপনার ইউএসবি হলো আপনার ছয়টা আছে এবং ফাইভ স্টার সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B eighty five pro gaming মডেলের মাদারবোর্ড অনলি আপনার চার হাজার দুইশো টাকা। এটাতেও আপনারা মোটামুটি সব ধরনের বাড়ির কাজ করতে পারবেন, কম বাজেটের ভিতরে মাদারবোর্ড, এবং আপনার condition full fresh, condition full fresh আছে। দেখুন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ, এবং এটা আপনার জেড সিরিজের মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z eighty seven X D three H মডেলের মাদারবোর্ড। এটা আপনার পিসিআই স্লট তিনটা, গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা, এবং আপনার সাতা পোর্ট আছে হলো আপনার ছয়টা, র্যাম ডিডিআর থ্রি, র্যাম চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর আপনি core i three, core i five, core i seven এবং ফোর জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, আপনার ইউএসবি আছে হলো আপনার আটটা, এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড এইটটি সেভেন মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু আপনার একটা হেভি গেমিং মাদারবোর্ড, কারণ মাদারবোর্ডটা অনেক ওয়েট আছে, এবং এটাতেও আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন এবং কন্ডিশনও ফুল ফ্রেশ। এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন। এটা হলো আপনার পিসিআই স্লট দুইটা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট আপনার দুইটা আছে, এবং আপনার সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। এবং চাইলে আপনারা এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টুর স্লট আছে এখানে। আর র্যাম ডিডিআর থ্রি, র্যাম চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর processor core i three, core i five, core i seven, four generation processor use করতে পারবেন। এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন কে মডেলের মাদারবোর্ড অনলি আপনার চার হাজার দুইশো টাকা। এই মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড সিরিজের মাদারবোর্ড।
তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z ninety seven H D three মডেলের এটা মাদারবোর্ড এবং এটা পিসিএস হলো দুইটা এবং গ্রাফিক্স কার্ড স্লট দুইটা এবং সাতা পোর্ট হলো আপনার ছয়টা। RAM D D R three, RAM চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর processor core i three, core i five, core i seven four generation processor use করতে পারবেন। এটা ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z ninety seven H D three মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার টাকা। এই মাদারবোর্ডেরও কন্ডিশন দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ। তো এটা আপনার হলো গিগাবাইট ব্র্যান্ডের ফোর জেনারেশনের মাদারবোর্ড। তো এটা আপনার গ্রাফিক্স কার্ড হলো দুইটা, পিসিএস হলো দুইটা এবং সাতা পোর্ট হলো আপনার ছয়টা। র্যাম ডিডিআর থ্রি, র্যাম চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven four generation processor use করতে পারবেন। এবং এটা ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H ninety seven H D three মডেলের মাদারবোর্ড অনলি তিন হাজার আটশো টাকা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটারও কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ আছে এবং এটা রেটও অনেকটা কম। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ এইটটি সেভেন মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, পিসিএস স্লট দুইটা এবং সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। র্যাম ডিডিআর থ্রি, র্যাম চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven four generation processor use করতে পারবেন। এবং এটা আপনার হলো এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার তেত্রিশশো টাকা। তিন হাজার তিনশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের এইচ এইটটি সেভেন মডেলের মাদারবোর্ড অনলি তিন হাজার তিনশো টাকা। এই মাদারবোর্ডেরও কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z seventy seven H D three মডেলের মাদারবোর্ড। এটা এটা কিন্তু আপনার থার্ড জেনারেশনের একটা বেস্ট মাদারবোর্ড। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং আপনার পিসিএস স্লট দুইটা এবং আপনার সাতা পোর্ট আছে আপনার ছয়টা। র্যাম ডিডিআর থ্রি, র্যাম চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার সাতাইশশো টাকা। দুই হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড সেভেন্টি সেভেন মডেলের মাদারবোর্ড অনলি সাতাইশশো টাকা। তো যে ভাইয়েরা আমাদের সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।